এই মুহূর্তে রয়েছি বালিডিহা ড্যামে, আর এখন বাজে হচ্ছে 2:52। আগের পার্টগুলোয় Similipal Forest, তারপর সীতাকুণ্ড, বালিডিহা ড্যাম, এই জায়গাগুলো ঘোরার ভিডিও আছে। আপনারা যদি আগের পার্টগুলো না দেখে থাকেন তো আগের পার্টগুলো অবশ্যই দেখে নিন, কারণ সেগুলোতে খুব সুন্দর সুন্দর অ্যাডভেঞ্চারাস ভিডিও আছে। তো এইবার আমরা এখান থেকে ব্যাক করব কলকাতা। তো বেরোনো যাক, অনেক দেরি হয়ে গেছে আজকে। এখানকার পার্কিং স্পট থেকে এবার বেরোনো যাক। গাড়ি পিছু যেন খালে পড়ে যায় না, পাশেই রয়েছে একটা খাল। তো চলো শুরু করা যাক এক আমেজিং রোড ট্রিপ। তো বলো শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়। ও কি সুন্দর রাস্তাটা লাগছে দেখেছেন? জাস্ট একবার ভাবুন, রাস্তাটা অসাধারণ লাগছে। তাও তো ভালো, মাঝে মাঝে তো ফরেস্টের রোড আসছে, তখন তো আরো সুন্দর লাগছে। যদিও পাহাড়টা এখন পিছন দিক হয়ে গেছে, পাহাড়টা সামনের দিকে থাকলে আরো ভালো লাগতো, যেটা আমরা আসার সময় পেয়েছিলাম। এখন আমরা ব্যাক করছি পেট্রোল পাম্প। পেট্রোল এখন দরকার নেই, দরকার হলে ন্যাশনাল হাইওয়ে থেকে ঝাড়খণ্ডে ভরে নেবো। ঝাড়খণ্ডে পেট্রোলের দাম অনেকটাই কম, অনেকটাই কম, উড়িষ্যার থেকেও কম। উড়িষ্যায় হচ্ছে 101 টাকা, 102 টাকা এরকম এর মধ্যে ঘোরাফেরা করে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে 105 টাকা, 6 টাকা, আর ঝাড়খণ্ডে সেইটাই ঘোরাফেরা করে হচ্ছে 97 টাকা, 98 টাকা। এইসব রোডে গাড়ি চালানোর একটা আলাদা ফিল আছে, বলে তো লাভ নেই, এরকম আঁকা বাঁকা রাস্তায় গাড়ি চালানোর একটা আলাদা ফিল আছে। সামনে পাহাড়, পাহাড়, কিন্তু দুঃখের বিষয় পাহাড় থাকলেও আজকে আর পাহাড়ে ওঠা ভাগ্যে নেই। আজকে জাস্ট পাহাড় দেখেই এখান থেকে বেরিয়ে যেতে হবে। আজকে আর পাহাড় দেখা বা পাহাড় দেখা তো ভাগ্যে আছে, পাহাড়ে ওঠা ভাগ্যে নেই। আর কিছুক্ষণ পর তার পাহাড়ও দেখতে পারবো না, জাস্ট আর কিছুক্ষণ। তারপর যেই ন্যাশনাল হাইওয়ে থেকে 5-7 কিলোমিটার এগিয়ে যাব, ব্যাস পাহাড়ও মুখ লুকাবে। কিভাবে যে 3টে দিন কেটে গেল বুঝতেই পারলাম না। আর কিছুক্ষণের মধ্যে আবার সেই কলকাতায়। তবে বাড়িতে থাকার একটা আলাদা মজা আছে ঠিক কথাই, কিন্তু এই যে এই জায়গা ছেড়ে যেতে ইচ্ছে করছে না। আবার বাড়িতে ঢুকে গেলে তখন হয়তো ভালো লাগবে, কিন্তু এখন ভালো লাগছে না। মনে হচ্ছে আজকের দিনটাও থেকে যাই, কিন্তু কিছু করার নেই, কালকে অফিস আছে, অফিসে যেতেই হবে, কিচ্ছু করার নেই। এখানে গরুদের রাস্তা অবরোধ করেছে, বলছে যেতে দেবো না, রাস্তা অবরোধ। কিন্তু এই গোডাউন তো ছিল না আমরা যখন গেছিলাম, আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি না তো। আবার ম্যাপটা দেখো, ভাই একটু সাইড দাও, আমরা কোনো দোষ করিনি, আমাদের রাস্তা আটকিও না।
সামনে বলছি তো দেখ একটু ঘুমাতে দে।
ওরে বাবা, এ সিং তোর বড্ড বড়।
দেখি কোন দিকে যাচ্ছে গাড়ি।
যাক, এগুলো হচ্ছে ভদ্র গরু। বলছে ঠিক আছে, তোমাদের কোনো দোষ নেই, তোমাদের ছেড়ে দিলাম, তোমরা যাও। কিন্তু আমরা এত সরু রাস্তায় ঢুকে গেলাম কেন? এতক্ষণ তো বেশ চওড়া রাস্তায় ছিলাম। যাই হোক, গুগল মাসি এখনই বলে দেবে আমরা কোন দিক দিয়ে যাব। কিন্তু গুগল মাসি খুব ভোগাচ্ছে এই দুদিন ধরে, খুব ভোগাচ্ছে। গুগল মাসি যদি বাঁ দিক বলছে তো রাস্তা হচ্ছে ডান দিক। না না, ওই তো আবার সামনে চওড়া রাস্তা আছে, সামনে চওড়া রাস্তা আছে, আর দরকার এই তো সামনে চওড়া রাস্তা, এই তো বিন্দাস রাস্তা পেয়ে গেছি আবার।
ছেড়ে জিজ্ঞেস করে না।
ওই জায়গাটুকুই একটু সরু। এই একটা সুন্দর হোটেল দেখে দাঁড়ালাম, কিছু খেয়ে নেওয়া যাক, খিদে পেয়ে গেছে, দুপুরের লাঞ্চটাও করা দরকার। বেরোই। হোটেল অনিতা, বাংলায় লেখা, উড়িষ্যায় বাংলায় লেখা। মানে শুধু ভাবুন এখানে কি পরিমাণ বাঙালি টুরিস্টরা আসে, যে উড়িষ্যায় বাংলায় লেখা। চলে এসেছে আজকের লাঞ্চ বিরিয়ানি। বিরিয়ানি, ওইদিকে ওরা নিয়েছে তন্দুর রুটি, আর এদিকে চিলি চিকেন। চলো, খিদে পেয়ে গেছে বড্ড, খেয়ে নেওয়া যাক। এখানে লাঞ্চটা বিন্দাস হয়ে গেছে, কিন্তু এখানে এত হাওয়া, চুল টুল পুরো এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছে। তো ভালো একটা লাঞ্চ করলাম, কিন্তু দেরি হয়ে যাচ্ছে। অলরেডি 5:30 বেজে গেছে। কলকাতা ঢুকতে ঢুকতে কটা বাজবে কোনো ঠিক ঠিকানা নেই, আর 11টার উপর বেজে যাবে। তো আর লেট করবো না, এবার টানবো, উড়াবো গাড়ি, ভাগাবো গাড়ি। এখনো উড়িষ্যা থেকে বেরোতেই তো প্রায় 1.5-2 ঘন্টা লেগে যাবে যা মনে হচ্ছে। তারপর ঝাড়খণ্ড, তারপর ওয়েস্ট বেঙ্গল, আর ওদিকে কলকাতায় ঢুকতে লরির জ্যাম শুরু হয়ে গেলেই মুশকিল। লরির জ্যামটাই ভয় পাচ্ছি। সূর্যি মামা, তুমি তো খুব তাড়াতাড়ি ডুবে যাবে। ওই যে এখনো আকাশে রয়েছেন সূর্যি মামা, কিন্তু খুব তাড়াতাড়ি উনি ডুবে যাবেন। এখন NH 49 দিয়ে যাচ্ছি, বহরাগোড়া পর্যন্ত যাব। বহরাগোড়া থেকে ডান দিক নিয়ে নেবো, অর্থাৎ ঝাড়খণ্ডের রাস্তা দিয়ে। ওটা একদম সোজা রোড, পুরো খড়গপুর হয়ে কলকাতা ঢুকে যাবে। এই যে চলে এসেছি বহরগোড়া, টাটানগর, জামশেদপুর, রাঁচি সব হচ্ছে বাঁ দিকে, আমরা যাব ডান দিকে। ওই উপর দিয়ে যে ফ্লাইওভারটা গেছে ওইটা হচ্ছে আর এক ন্যাশনাল হাইওয়ে, ওই ন্যাশনাল হাইওয়ে ধরে নেবো। আসল অফরোডিং তো মনে হচ্ছে এইখানেই আছে। আরে না না না, চল।
আসল অফরোডিং তো এখানে। এই উঠে গেলাম। এটা কত ন্যাশনাল হাইওয়ে?
18।
18, ন্যাশনাল হাইওয়ে 18।
তাও একবার দেখে নি, 2 মিনিট দাঁড়াবে। না না।
অন্ধকার হয়ে গেছে, হালকা আলো আছে, স্ট্রিট লাইট সব জ্বলে গেছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত খড়গপুর পৌঁছাতে পারলাম না। আমরা এই মুহূর্তে ক্রস করছি কোলাঘাট সেরি পাঞ্জাব হোটেল। ইচ্ছা ছিল এখানে একটু টাইম পাস করার, কিন্তু অনেক দেরি হয়ে গেছে, প্রায় 8টা বাজে। এই যে কটা, 7:52। এখানে টাইম পাস করতে গেলে কলকাতার 10টারও বেশি দেরি হয়ে যাবে। আর আপনারা ভালো মতনই জানেন যে আমি গাড়ি নিয়ে আসিনি, মানে এটা দিব্যর গাড়ি, আমার বাড়ি যাওয়া প্রবলেম হয়ে যাবে, নয়তো এদেরকে প্রচুর ঘুরে এদের বাড়ি যেতে হবে, আমাকে বাড়ি দিয়ে এদের বাড়ি যেতে হবে। তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছি, দেখা যাক। একে দেরি হয়ে যাচ্ছে, তার মধ্যে সিগনাল সিগনাল সিগনাল, এই জ্যামে জ্যামেই পুরো শেষ করে দিচ্ছে, জ্যামে জ্যামে পুরো শেষ করে দিচ্ছে। চল বেটা চল চল চল। গাড়িতে তেলের কাঁটা মাত্র একটা দাগ দেখাচ্ছে, আর এদিকে পেট্রোল পাম্প পাচ্ছি না। যাও বা একটা পেট্রোল পাম্প পেলাম, সেটা শুধু ডিজেল পাওয়া যায়, আর কাঁচটা জঘন্য অপরিষ্কার হয়ে রয়েছে। এ যা কন্ডিশন, রবীন্দ্র সদন থেকেও মনে হচ্ছে 10টার মেট্রো পাবো না। 10টার দিকে যে মেট্রোটা আছে ওটা পাবো না।
লাস্ট মেট্রো কটায়? লাস্ট মেট্রো কটা?
লাস্ট মেট্রো মোস্ট প্রবাবলি দক্ষিণেশ্বর থেকে 9:40,
দক্ষিণেশ্বর থেকে না, সদন থেকে।
ওই 10টার দিকে ওটা 20 মিনিট লাগবে। জ্যাম দেখেছেন কি, নড়ছে না গাড়ি, এগোচ্ছে না। আর যে লেনে যাচ্ছে সেই লেনটাই এগোচ্ছে না, বাকি সব এগোচ্ছে। আগে ডান দিকে ছিলাম এগোলো না, এখন বাঁ দিকে এলাম, বাঁ দিকে এগোচ্ছে না। রবীন্দ্র সদন থেকে মেট্রো ধরার জন্য এত দৌড় ঝাঁপ করে এসে যাক, মেট্রো পেয়েছি অলরেডি। গীতাঞ্জলিতে চলে এসেছি, গড়িয়া চলে এসেছি, বাড়ি যাওয়া যাক।